কেমন আছেন বন্ধুরা? আজ অ্যাকোরিয়ামের অত্যন্ত একটা প্রয়োজনীয় বিষয় নিয়ে দেখবেন। মিনি মোটর 5 ওয়াটের, আপনার বাড়ির বিদ্যুতের বিলও খুব কম উঠবে, মাত্র 5 ওয়াট, শোভো কোম্পানির। দাম নিয়েছে 368 টাকা। তবে মনে হয় একটু ঘুরিয়ে ফিরিয়ে কিনলে ফ্লিপকার্ট থেকে বা অ্যামাজনের আরও বিভিন্ন যে সাইটগুলো আছে, তাহলে মনে হয় আরও কিছু কমেও পাওয়া যেত। যাই হোক, তো দেখে নেওয়া যাক কেমন অ্যাকোরিয়ামটা, মোটরটা। তো দেখুন, এই হচ্ছে সেই বিলটা দিয়েছে, দেখতে পাচ্ছেন? দেখুন, দেখা যাচ্ছে না। যাই হোক, তো বন্ধুরা, অ্যাকোরিয়ামের এই মোটর একটা অত্যন্ত প্রয়োজনীয় বিষয়, কারণ জলের মধ্যে যদি সার্কুলেশনটা না হয় তাহলে কিন্তু জলের ভিতরে যে আপনার উপকারী ব্যাকটেরিয়া আছে সেই ব্যাকটেরিয়াগুলো কিন্তু তৈরি হয় না। এই হচ্ছে আপনার সেই শুভর বাক্স। এখন দেখা যাক এটা কেটে এর ভেতর থেকে কী ধরনের জিনিস বের হয়। আমি আগে এত ছোট মোটর কখনো ব্যবহার করিনি, এই প্রথম ব্যবহার করব। তো যাই হোক বন্ধুরা, এই যে জলের যে উপকারী ব্যাকটেরিয়া, এই ব্যাকটেরিয়াগুলোই কিন্তু মাছদেরকে রক্ষা করে। যার ফলে দেখবেন বাড়িতে নতুন অ্যাকোরিয়ামে জল ভরে যদি আপনি মাছ ছেড়ে দেন, সেই মাছ কিন্তু মারা যায়। তার কারণ একটাই, যে নতুন যে জল, সেই জলে কিন্তু আপনার উপকারী ব্যাকটেরিয়া একদমই থাকে না। এই উপকারী ব্যাকটেরিয়া তৈরি হতে একটু সময় লাগে। তো দেখুন, আমার এই যে আগের যে ছিল সেটা নষ্ট হয়ে গেছে, তারপরে যার জন্য আমার এটা কিনতে হয়েছে। আমি লাগাচ্ছি একদম ছোট মোটর, মানে দেখতে পাচ্ছেন কতটুকু ছোট। এখন জল টানতে পারবে কিনা জানি না, অনেকটা বড় পাইপ। তো দেখুন, পাইপটা আমি লাগাচ্ছি, লাগিয়ে এইবারে কোনো ব্যাপার না, এইটা দিয়ে বাড়ায় কমায়, আমি একদম ম্যাক্সিমাম করে দিলাম, যেহেতু একদম ছোট পাইপ। তো এবারে দিয়ে ভেতরে চালিয়ে দিচ্ছি, এবার দেখা যাক জল পড়ে কিনা। দেখুন, হ্যাঁ, ওই দেখুন জল পড়ছে, খুব সুন্দর জল পড়ছে। তো বন্ধুরা, 5 ওয়াটের মোটরে এত সুন্দর জল পড়ছে, কল্পনা করা যায় না। এই হচ্ছে মোটর, দেখুন কত ছোট মোটর। এই নিচ থেকে জল টানছে, নিচ থেকে জল টেনে দেখুন কীরকম লম্বা পাইপ, জল টেনে এই যে দেখছেন, দেখাচ্ছি দাঁড়ান, কি সুন্দর দেখতে লাগছে না? এইখানে প্রথমে আপনার খারাপ জলটা যাচ্ছে উপর দিয়ে, ওই মোটরে ওপরে পাঠাচ্ছে, তারপরে নিচ থেকে পাইপ দিয়ে ওই যেখানে দেখছেন ওখানে জলটা বেরোচ্ছে। ওইটাও আমার নিজের হাতে তৈরি, আমার ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে একটু খুঁজে নিয়ে দেখে নেবেন। আর এই হচ্ছে হিটার। আর এই অ্যাকোরিয়ামটা কিন্তু বন্ধুরা দেশি মাছের অ্যাকোরিয়াম। বলুন, দেশি মাছের জন্য কত সিস্টেম দেখেছেন, মিনি মোটর, তারপর আপনার হিটার। কারণ দেশি মাছ তারাও তো মাছ নাকি। দেখুন কি অসাধারণ দেখতে লাগছে। এই সৌন্দর্য আপনি কোথায় পাবেন? আপনার নিজের বিলের বা পুকুরের মাছ দেখুন। যাক বন্ধুরা, তাহলে আপনারাও একটা ছোট, যাদের মিনি মোটর নেই, মাত্র 5 ওয়াটের, তারাও কিনে ফেলুন। সবাইকে ধন্যবাদ আমার এই ভিডিওটি দেখার জন্য।